চলো আমরা দুই বোন কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাই। চলো কোথায় যাচ্ছি বলো তো? কল্যাণীতে। কল্যাণীতে না, গান্ধীতে যাচ্ছি না, জওহরলালে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে এইমসে। যারা গেছো তারা তো জানোই কিভাবে যেতে হয়, যারা যাওনি তাদের জন্য ভাবছি ভিডিওটা বানাই। তো দেখো কল্যাণী সীমান্তিতে উঠেছি, যে কোনো ট্রেনে উঠতে পারো। তো আমরা কল্যাণী সীমান্ততে উঠেছিলাম, তো কল্যাণীতে নেমে গেছি এই যে স্টেশনে। এইবারে আমরা যাব চার নম্বরের দিয়ে। তো ব্রিজ, ব্রিজে উঠবো, নিচ দিয়ে যাওয়াটা উচিত না, তাই নিয়ে উপর ব্রিজ দিয়েই যাচ্ছি। তো ব্রিজ পার হয়ে চার নম্বরের এপারে এসে অটো দাঁড়িয়ে থাকে, প্রচুর অটো দাঁড়িয়ে থাকে। তো অটোতে উঠে পড়লাম দুই বোনে। ওরে বাপরে কি রাস্তা! আমি ভাবলাম হয়তো পুরোটাই এরম রাস্তা, রাস্তাটা এত বাজে এত বাজে। তার মধ্যে আমি বসেছি সামনে, মনে হচ্ছে আমি উল্টে পড়বো, মানে প্রচন্ড বাজে রাস্তা। আমি ভাবলাম হয়তো এই রাস্তাটা পুরোটাই এরকম যাবে, কিন্তু কালকে কি বলতো, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার, আমরা এখন শুক্রবার যাচ্ছি, প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য মানে রাস্তাটা আরো খারাপ রাস্তা। না তারপরে ভাবলাম কি ওই রাস্তাটা পুরো খারাপ রাস্তা না, ভালো রাস্তায় উঠে পড়লাম, হাই রোডে উঠে পড়লাম। দেখো রাস্তাটা কত সুন্দর। তো এই যে এবারে হাই রোডে উঠে পড়েছি, তাড়াতাড়ি এবার যাচ্ছে, এমন কিছু বেশি দূর না কিন্তু। তো এসে গেছি, নেমে পড়েছি দেখো। আর হসপিটালের সামনে কি সুন্দর দোকান, পয় পরিষ্কার, খুব সুন্দর দোকান, মানে খাওয়ার দোকান, খুব ভাল লাগছে দোকানগুলো দেখে। অন্য সব জায়গায় আমি হসপিটালে গেছি এত নোংরা, কিন্তু এখানে কি সুন্দর। তো এবার গেটের দিকে যাই, দেখছি যে খুব একটা মানে এইখানে যত ভিড় হয় ভিড় নেই, দেখছি ফাঁকা। আমি বললাম বাহ খুব সুন্দর তো। তারপর দেখলাম যে না, কি বলতো, জিজ্ঞেস করলাম গেটম্যানকে, মানে ঢুকতে দিচ্ছে না, গেট সব বন্ধ। তো এই যে জিজ্ঞেস করলাম, আমাদের কাগজটা দেখিয়ে জিজ্ঞেস করলাম যে মানে ঢুকতে দিচ্ছে না কেন, গেটম্যানকে জিজ্ঞেস করলাম। তো বললো একটা স্টাফ মারা গেছে, ওই জন্য কোনো কারণ অতটা আমি আর জিজ্ঞেস করিনি, এটুকুই শুনলাম যে স্ট্রাইক চলছে, অনেক স্টাফ আসছে না ওই জন্য। আর তারপর দিদির কাগজটা দেখালো, দেখানোর পর দিদির যেহেতু ডেট দেওয়া রয়েছে আজকের, দিদির কানের ফটো হবে, ইসিজি হবে, ব্লাড রিপোর্ট হবে, তো ফটোর ডেটটা দেওয়া ছিল বলে দিদির ডেটটা দেখে বললো বড় গেটে চলে যান, ওইখানে ঢুকে পড়ুন। তো দেখো সবাইকে ঢুকতে দিচ্ছে না।
আজকে হসপিটালে কি আছে জানি না, স্ট্রাইক নাকি, কাউকে ঢুকতে দিচ্ছে না। দিদির যেহেতু ডেট আছে তাই দিদিকে ঢুকতে দেবে। দেখা, কাগজ দেখাতে হবে।
এই দেখো এই গেটটা দিয়ে আমরা ঢুকবো, ঢুকে পড়েছি।
দেখো তোমাদের জন্য ভিডিওটা করছি আমি, এই প্রথম ফার্স্ট এলাম এম হসপিটালে দিদির জন্য আর কি। এত বড় এখানে দেখো, এতদিন নাম শুনেছি, আমি এই জন্যই আসতে চাই এমস।
এম এম এমসে
আদি হসপিটালের নাম কি রে? এমস।
কি সুন্দর দেখো, দারুণ দারুণ।
মানুষের রোগ হলে কোথায় যে আসতে হয়।
হ্যাঁ দেখো, অপূর্ব জায়গা। তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা আসলে আসতে পারো। আমি ঠিক চিনি না, দিদির সাথেই এসছি আর কি।
আগেই বলছি যারা এসছো তার জন্য ভিডিওটা করছি না আমি, যারা আসোনি কোনো দিন তাদের জন্য আমি ভিডিওটা করছি। আর আমার এত ভালো লেগেছে। এই দেখো এই জায়গাটা প্রচুর ভিড় থাকে, যে আজকে যেহেতু স্ট্রাইক চলছে ওই জন্য পুরো ফাঁকা। আর জায়গাটা মানে হসপিটালটা এত বড় জায়গা নিয়ে না খুব সুন্দর। তো হসপিটাল বলে আমার তো মনে হচ্ছে না, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখছো একটু নোংরা, এটা যেহেতু কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে তো নোংরাগুলো উড়ে এসছে। আর স্টাফ নেই অনেক, ওই জন্য পরিষ্কার হয়নি এখনো। তো দেখো অনেক অনেক বড় জায়গা। তা দিদি তো যাচ্ছে দৌড়ে দৌড়ে, তো এখানে জমা করতে হবে বইটা, টিকিট করতে হবে দিদির যেখানে ফটো হবে আর কি।
জল এসছে কি করে রে? বৃষ্টি হয়েছে কোথায়, জল এসছে কোথায়?
তো দিদি দৌড়াচ্ছে, যেহেতু জ্যাবু আসেনি দিদি একটু টেনশন। আর আমার দিদি না খুব টেনশন করে অল্পতেই, কিছুই না। কিন্তু এক সময় দিদি আমাকে নিয়ে দৌড়েছে হসপিটালে। আমার যখন গলব্লাডার অপারেশনের জন্য আমরা আমি হসপিটালে মানে দেখাতে যেতাম, দিদি আমাকে রোজ নিয়ে দৌড়েছে। দিদি তখন টেনশন করতো না, এখন নিজের জন্য এসছে খুব টেনশন করছে।
কত নাম্বারে যাবি? হ্যাঁ, ক নাম্বারে?
জানি না, দেখি দেখাই।
কাকে দেখাবি?
এই ওদেরকে দেখাবো।
দেখা দেখি, বলে দেবে কত কাউন্টারে যাবে।
আমরা কার্ডটা জমা দিয়ে দিয়েছি, যেখানে এক্স রে হবে দিদির কানের, সেখানে জমা দিয়ে দিদি বললো চ তোকে একটু চা খাইয়ে আনি। তো ওটা কাগজটা যেহেতু জমা দিয়েছি ওই জন্য বাইরে বেরোলাম না, তাই হসপিটালের ভেতরে একটু চা খেয়ে নিচ্ছি। দিদি বলছে আমি খাবো না, দিদির ব্লাড রিপোর্টটা যদি হয়ে যায়, দিদি বুঝতে পারছে না ব্লাড রিপোর্টটা খেয়ে না না খেয়ে। তো দিদি বলছে আমি যখন খেয়ে আসিনি তা খাবো না। তো দিদি বললো একটা বিস্কুটও নে। তো একটা বিস্কুট নিলাম, একটা চা নিলাম। আমি না সকালে চা খাইনি, মানে এত তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি তো ওই জন্য। তো আমাদের হয়ে গেছে দেখো, এবারে বাইরে বসে একটুখানি খাবো। আমরা সকালবেলা টিফিনটা নিয়ে এসেছি, সে বাইরে থেকে কিনে খেতাম, কিন্তু বাড়িতে যখন করেছি নিয়ে চলে এসেছি আর কি।
এখানে বসে একটু খাবো, তারপরে যাবো। দেখো কি সুন্দর বসার জায়গা। কিন্তু ভেতরে গিয়ে
এই দেখো দিদি আমাকে বোঝাচ্ছে কোথাও কতটা কি, দিদি যেহেতু আগে দু তিন দিন এসছে ওই জন্য বলছে কোথায় কি, এদিক থেকে ওটি, তারপরে কি কি হয় ওগুলো দিদি দেখাচ্ছে আর কি।
আবার ওখানে গিয়ে ডেট নিয়ে এসেছিলাম এই ফটোটার জন্য, এই ফটোটার জন্য।
তারপর তোমাদের দেখাচ্ছি একটা মৌচাক হয়েছে, দেখো কতগুলো মৌচাক হয়েছে।
আর কি বলে,
কি মৌচাক, কতগুলো মৌচাক হয়েছে। কটা? তিনটে, তিনটে। কই আর কই?
ওখানেই আছে ছোট বড় মিলিয়ে।
তোমাদেরকে তো হসপিটালটা পুরো ঘুরে দেখালাম, তো তোমরা আসতে পারো, খুবই মানে সুন্দর আর কি, আর ব্যবস্থা খুবই সুন্দর। তো চলো দিদির ইসিজি আর ফটোটা হয়েছে, ব্লাড রিপোর্টটা হয়নি, আবার দিদিকে আসতে হবে, জাইবুর সাথেই আসবে। তো চলো তোমাদের কেরম লাগলো কমেন্ট করে জানিও আমার হসপিটালটা কেরম লাগলো।